মেন সমস্যা হচ্ছে পিক আপ নিচ্ছে না, তা এখন এই গাড়িটা টো করে নিয়ে যাব কার্তিকের গ্যারেজে।
এখনই আসো, এখনই আসো। কোথায়? তাড়াতাড়ি আসো, আধা ঘন্টার মধ্যে।
জগ দিয়ে চাকা উঁচু করলো।
পাঁচটা ব্যাটারি।
কিরে কী হলো?
তোমার মেশিন চালু হচ্ছে না?
হুম, জেনারেটার ওই ওই কারণে বললাম তো জেনারেটার চালু হচ্ছে না, ওই কারণটা।
হুম, এখন তো গাড়ি চালু হয়ে গেছে, এখন জেনারেটর চালু হচ্ছে না কেন?
তারগুলো ঠিক করলে তো চালু হবে।
छोड़ दीजिए, छोड़ दीजिए, चक्का हाथ से आराम आराम से, आराम आराम। गाय अटक जा रहा है।
হুম,
हम्म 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 हम्म
আচ্ছা, এটা বুঝলাম না, ইঞ্জিন দুটো একসঙ্গে কাজ করবে?
रुक जाइए, रुक जाइए, दीजिए।
ওটা তেলে চলবে।
জাম হয়ে যাবে,
ठीक है,
জাম হয়ে এই ফেরত দিয়েছে।
हल्का हल्का घुमाइए, फिर फिर हल्का हल्का घुम गड़गड़ा।
কন্ট্রোলার।
मोटर खोलना पड़ेगा। दीजिए घुराइए, चक्का उठा के चलाइए, थी जग निकाल दीजिए।
হুম, उतार के प्लास्टिक।
মিস্ত্রি বললো এখানে হবে না, মোটর আর কন্ট্রোলারের মধ্যে কিছুটা একটা প্রবলেম আছে, তাই কার্তিক এই দুটো খুলে দিচ্ছে। তারপর আমি এই মোটর আর কন্ট্রোলার নিয়ে যাব ওদের গ্যারেজে। এটা পিক আপ আর ব্যাটারি তো এটা নাকি যেটা খুলে এইমাত্র?
হুম হুম, স্ক্রুড্রাইভার নিয়ে আয় আর দশ নম্বর টিটা নিয়ে আয়, এই টিটা নিয়ে যা।
দাদা একটা এমসিবি লাগানোর ব্যবস্থা করবে,
ধরবো এবারই লাগিয়ে দিবি।
ঠিক আছে?
এখন কন্ট্রোলারের থেকে মোটরের তারটা খুলছে।
আর এটা
এটা ওই চারের কাছাকাছি।
আর এদের তো রোজ চার্জ দিয়ে রাখতে হবে, কারণ না যে আজকে এখানে ভাড়া কালকে ওখানে ভাড়া, প্রত্যেকদিন গাড়ি নিয়ে বেরোতেই হবে এদের। চার্জ শেষ হোক বা না হোক চার্জ দিতেই হবে প্রত্যেকদিন।
রানিং গাড়ি, রানিং গাড়ি আলাদা। আমার একটা আমার একটা আছে তো।
মিস্ত্রি এখন শুয়ে পড়ে মোটরটাকে খুলছে।
তারপর চলে আসলাম মোটর আর কন্ট্রোলারটা নিয়ে এই দাদার ওয়ার্কশপে। দুদিন পর ওরা বলে মোটরের ম্যাগনেট আর সার্কিট খারাপ হয়ে গেছে, আর আমি চলে এসেছি নিতে।
মোটরটা ফিটিং করছিস?
जॉइंट बॉक्स लगा है तार पे मोटर का।
এরা এক মাসের ওয়ারেন্টি দিল, মোটরের কোনো সমস্যা হলে এরা ফ্রিতে সার্ভিস করে দেবে।
तेरह तारीख रे, तेरह तारीख,
হুম, ছয় তারিখ।
छह तारीख
তোমাদের এই ধরনের কোনো সমস্যা থাকলে তোমরা এখানে আসতে পারো।
না ঠিক আছে।
ব্যাগের মধ্যে নিয়ে নিলাম এগুলো, খুব ওয়েট এগুলোর।
কার্তিককে বাড়িতে ডেকে নিলাম মোটর আর কন্ট্রোলারটা ফিট করার জন্য।
আমি বলছিলাম না যে আমার যখন তোমার কোনো কাজ থাকে তখন তোমার জ্বর চলে আসে না, বুঝলে দা?
ওরই কি ওই গ্যারেজটা?
হ্যাঁ, ওই হচ্ছে মেন মালিক।
না মানে বাড়িটা ওর?
হুম, ই
ও আহ ও পুকুরের ধারে বাড়ি।
এই হলো এসে।
এই ও তার দুটো রেখেছিস তো মনে, যে তার দুটো এক্সট্রা লাগানো ছিল জেনারেটর চালানোর জন্য?
কোনটা
না ড্রপ মারছিস।
কালোটা লালে, তাই তো?
হুম, কালোটা লালে, লালটা কালোতে। অমন করেছিল নাকি? আচ্ছা তুই তারপরে করে দিবি।
জ্যাক ট্যাক কিছু আনিনি, পরে এক সময় যাবা আমি জ্যাক বানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ এই গল্প হয়ে গেল। কেন এই এর সঙ্গে তো তার লাগানো ছিল তো, জ্যাক লাগানো ছিল, জ্যাকের মধ্যে দিয়ে করা ছিল।
কোথায়? আরে না রে বাবা, এখানে কোনো জ্যাকের কোনো সিস্টেমই করা ছিল না, এটা শুধু ভরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরকম করে করা ছিল, সেটাই তো বলছি আমি।
হ্যাঁ তো এটা এরকম এরকম তো কাজ না, ঠিক আছে?
ওই ওই তার দুটো খুলে এরকম করে লাগানো ছিল।
আমি জ্যাক জ্যাক বানিয়ে দেবো, বুঝতে পেরেছো?
এটা হবে না, ওই সুচ দেবো,
কি হবে না, কিচ্ছু হবে না তোমার।
লুজ হয়ে গেলে আর যাবো নবদ্বীপ, বুঝতে পারছিস? চাচা ওখান থেকে কেটে গেলে আমি যাবো নবদ্বীপ, গল্প হয়ে যাবে, বুঝবো না, লাস্টে ই হয়ে যাবে। হবে না এমন করে।
এ সুচটা বের করতো,
হ্যাঁ এমন করেছিল।
জিজ্ঞেস কর দাদাকে।
আমি যে সব কথা বলা আছে মিস্ত্রি পরে জিজ্ঞেস।
না, অনেক সময় আওয়াজ হয় না ঠাস করে।
আরে কাঁথা এখন লাল কালো ঠিকইছি,
ও তাহলে আমি তো আগে দূরে সরে যাই, সেই আমার আবার ভয় লাগে আওয়াজ হলে, কোনো আওয়াজে ছোটোখাটো আওয়াজে আমার ভয় লাগে।
কালকে কিন্তু
এখন তো মেন কানেকশানটা করেনি, মেন কানেকশানে তো আওয়াজটা হবে। বলে এনসিবি লাগিয়ে দিবি।
আমি টোটালটাই ভুলে গেছি দাদা আমার। তুমি যখন ফোন করেছো তখন আমি,
আমিও ভুল ছিল, আমার রেলগেটের ওখানে ফোন করা উচিত ছিল।
ওটা এক জায়গায় বিনা কাজে গিয়ে বেকার অনেক দেরি হয়ে গেল।
আমার ওই রেলগেটের ওখানে গিয়ে তো রেলগেটের থেকে রেলগেটে দাঁড়িয়েছিলাম,
ঠিক আছে, ওই কাজ ওই ওই কাজে আমার কোনো একটা টাকাও এখনও পর্যন্ত ইনকাম হলো না।
রেলগেটে দাঁড়িয়েছিলাম ওইখানে, তখন ওখান থেকে ফোন করলে ভালো হতো। আমি ওর দোকানে এসে ফোন করেছি, ওটাই ভুল করেছি আমি।
তারপরে
পরে ফোন করে আমি বুঝতে পারলাম যে এ বাবা দোকানে এসে ফোন করলাম, ওকে যদি রেলগেটের ওখানে ফোন করতাম তাহলে ঠিক হতো।
তুমি যখন ফোন কর
হুম,
তাই তখনই তুমি সব এ করে দিতে আমি। কালকে কখন বেরোবা?
কালকে সকালে ওখানে আগে ট্রায়াল দেবো, কালকে এমনি যাবো না, শনিবার দিনকে যাবো, ওখানে ট্রায়াল দেওয়াবো, দেখে আয় ঠিক আছে কি না। না অত দূর যাবো, অত দূর থেকে ফিরতে যদি না পারি আগে প্রথমে ট্রায়াল দিয়ে দেখে নি গাড়ি ঠিক আছে কি না।
হ্যাঁ,
আর ও খুব এক্সপার্ট এগুলোতে,
ট্রায়াল দিতে নাকি
না গাড়ির কিছু হয়েছে কি না ও সব বোঝে।
ওই ফাটকা ওঠে।
হুম হবে তো,
দাও তো শোনা, দাও তো দেখে দাও তো,
কি দেবো,
শুধু ব্যাকের সুইচটা দে তাহলেই হবে। এই তো
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
ব্যাস। যে এটা যে আরেকটা নাট ছিল না রে বাবু,
ওই নাটটা মনে হয় দোকানে রয়ে গেছে, ওইটা কাল পরশু লাগিয়ে দেবো।
ঢল ঢল করছে।
টেস্ট ড্রাইভ করতে যাবো তখন লাগাই নিয়ে।
হ্যাঁ ঠিক, টেস্ট ড্রাইভ করতে গিয়ে আটকে নিতে হবে, জানি না।
কে বলছে তোমার? হুম।
এখন মিস্ত্রি মোটরটা ফিট করছে। ভিডিওটা আর বড় করছি না। টেস্ট ড্রাইভের ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমার পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা চলো টাটা, সবাই ভালো।